গল্প হৃদ_মাঝারে_রাখবো লেখিকা মিশু। গল্পের প্রথম থেকে শেষ। যাকে আপু বলে ডাকতাম না চাইতেও আজ আমি তার সতীন। ভাগ্যের কি নির্মম পরিহাস। আমি নিরুপমা। বাবা মা হারা মেয়ে আমি। এতিম খানায় বড় হয়েছি। জীবনে ভালোবাসা কি জানি না। তবুও সবকিছু স্বাভাবিকই চলছিল, কিন্তু একটা এক্সিডেন্ট আমার পুরো জীবনটা পাল্টে দিল। দুটো টিউশনই করতাম, আর সেই টিউশন থেকে ফেরার পথেই একটা বড়লোকের গাড়ি ধাক্কা দেয়। সাথে সাথে লোকজন জড়ো হয়। তাই পরিস্থিতি সামলাতে হাসপাতালে ভর্তি করে গাড়ির মালিক। তখনই হাসপাতালে ভর্তি বেশ ছিলাম কয়েকদিন। অনেক জায়গায় বেশ ইনজুরি হয়েছিল, সেগুলো নিয়ে আমি তখন বেশ ডিপ্রেশনে। ঠিক তখনই আমার পাশের বেডে থাকা আমার নয় মাসের গর্ভবতী এক আপুর সাথে পরিচয় হয়েছিল। ওনাকে দেখে ওনার জীবনের গল্পটা শুনে আমি বুঝেছিলাম মানুষের জীবন কতটা কঠোর, তবুও ভাগ্যকে মেনে নিয়ে মানুষ কিভাবে হাসি মুখে থাকতে পারে। তো আপুর নাম তনয়া। ওনার মায়ের মুখ থেকে শুনেছি দশ বছর আগে একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিল তনয়া আপু আর সাফওয়ান ভাইয়া। দুইজন দুইজনকে খুব ভালোবাসত। প্রেম করে বিয়ে হলেও দুই পরিবারকে রাজি করিয়ে ধুমধাম করে বিয়ে করেছিলেন দুইজনে। তবে বিয়ের দুই বছর খুব ভালোভাবে কাটলেও সমস্যা শুরু হল বিয়ের তৃতীয় বছরে। তনয়া আপুর কোনোভাবেই বাচ্চা হচ্ছিল না। আত্মীয়স্বজনরা নানা কথা বলা শুরু করল। এমনিতেই ভালোবাসার বিয়ের জন্য সাফওয়ান ভাইয়ার মা বাবা মন থেকে তনয়া আপুকে মেনে নেয়নি, তার উপর আবার বাচ্চা হচ্ছে না। তারা যেন হাতে মেঘ না চাইতেন জল পেয়ে গেল। সাফওয়ান ভাইয়াকে বোঝাতে লাগল তনয়া আপুকে যেন ছেড়ে দেয়। সাফওয়ান ভাইয়া রাজি না হওয়ার এরপর শুরু হল প্রচণ্ড অশান্তি। এক পর্যায়ে সাফওয়ান ভাইয়া তনয়া আপুকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। তারপর দুইজনে শুরু করে ছোট্ট একটা সংসার। সংসারে সবকিছু থাকলেও অভাব একটা বাচ্চার। দুইজনের মধ্যে বাচ্চার জন্য হাহাকার, কিন্তু তবুও কেউ কাউকে ছাড়তে রাজি না। এইভাবেই কেটে গেল সাত বছর। এ যাবৎ অনেক চেষ্টা, যে যা বলতো তাই করত। চেষ্টায় কোন কমতি ছিল না। তনয়া আপুর খুব শখ সে মা হবে। সাফওয়ান ভাইয়াকে কে একটা ছোট্ট বাচ্চা বাবা বলে ডাকবে। বাচ্চাটা ধীরে ধীরে বড় হবে, ওর হাত ধরে হাঁটা শিখবে। তনয়া আপু এইসব ভাবে আর দিনরাত আল্লাহর কাছে কান্নাকাটি করে। এর মধ্যেই একদিন আল্লাহর রহমত হল। তনয়া আপু মাথা ঘুরে পড়ে গেল। সাফওয়ান ভাইয়া তনয়া আপুকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল তনয়া আপু প্রেগনেন্ট।
দুইজনের খুশি দেখে কে খুশিতে সাফওয়ান ভাইয়া সবাইকে মিষ্টি খাওয়ালো। তনয়া আপুর শ্বশুর শাশুড়ি ও সুখবর পেয়ে ছেলের বউকে দেখতে এলো। সব রাগ অভিমান ভুলে তারপর ছেলে আর বউকে বুঝিয়ে বাড়ি নিয়ে গেল। তনয়ার সেবা যত্নের কোনো ত্রুটি রাখল না। তনয়া আপুর খুশি দেখে কে। কিন্তু অভাগীর সুখ বেশিদিন টিকল না। তখন তনয়া আপুর চার মাস চলে, তখন থেকেই তনয়া আপুর শরীর খুব খারাপ হতে লাগল, প্রচণ্ড মাথা ব্যথা হতো, আবার প্রায় জ্ঞান হারিয়ে ফেলত। প্রথমে স্বাভাবিক মনে হলেও বাড়াবাড়ি দেখে ডাক্তার দেখানো হলো। তারপর সব টেস্ট করে জানা গেল তনয়া আপুর ব্রেন টিউমার। প্রেগনেন্সির চার মাসে ধরা পড়ল আপুর ব্রেন টিউমার, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় ঠিকমতো ট্রিটমেন্ট ও করাতে পারছিল না। একসময় সাফওয়ান ভাইয়া তনয়া আপুকে বলল পুরো ট্রিটমেন্ট শুরু করতে, বাচ্চা ওনার লাগবে না। কিন্তু তনয়া আপু সেটা মেনে নেয়নি। ও বলেছে এত চেয়ে চেয়ে ও বাচ্চাটা পেয়েছে, ওকে কোনোভাবেই হারাতে পারবে না। ভাইয়া কোনোভাবেই চিকিৎসার জন্য রাজি করাতে পারেনি। তো এইভাবে অনেক কষ্টে প্রেগনেন্সির সময় যায় আপুর। তারপর ডেটের পনেরো দিন আগে সিজার করে। আপুর ফুটফুটে একটা ছেলে বাচ্চা হয়, কিন্তু সিজারের পর আপুর জ্ঞান আসে না। তাই ডাক্তাররা ডিসিশন নেয় মাথার অপারেশনটাও আজকেই করাবে। তারপর ওই দিনই আপুর দুটো অপারেশন করল ডাক্তার। অপারেশনের পর ও তার কোন সেন্স ছিল না। সবাই ভাবল সেন্স আসবে হয়তো আস্তে আস্তে, কিন্তু এইভাবে ছয় মাস হলো তার কোন সেন্স নাই। বাচ্চাটা সাফওয়ান ভাইয়া আর তনয়া আপুর বাবা মা দেখাশোনা করত। আমি দশ দিন পর হাসপাতাল থেকে চলে আসি, কিন্তু তবুও মন টানত, তাই তনয়া আপুর খোঁজ নিতে প্রায় যেতাম। এরপর তনয়া আপু হাসপাতালে ছিল ছয় মাস। আসলেই ভাবতেই কষ্ট লাগে যে বাচ্চাটার জন্য সে এত কষ্ট সহ্য করল, সে জানতেই পারল না যে তার একটা ছেলে হয়েছে। কি মিষ্টি দেখতে বাচ্চাটা। তারপর ডাক্তাররা কোনোভাবেই তাকে সুস্থ করতে পারেনি। ছয় মাসের শেষে আল্লাহর ডাকে সাড়া দিয়ে সবাইকে ছেড়ে চলে গেল। সন্তানের মুখ দেখার ভাগ্যটাও হয়ে উঠল না। আমার চোখের সামনে তার মৃত্যুটা হল। কেমন নিশ্চুপে চলে গেল মানুষটা। সেই দিন থেকে আমার চোখের ঘুমটাও যেন উড়ে গেল। বারবার বাচ্চাটার কথা মনে হতো। মনে হতো মা ছাড়া বাচ্চাটা কেমন আছে, ভালো আছে তো। অনেকবার বাচ্চাটাকে দেখতে ইচ্ছে করেছে, কিন্তু আমি তো জানতাম না ওদের বাড়ি কোথায়। তাই ইচ্ছে থাকলেও উপায় ছিল না। এইভাবে কেটে যায় এক মাস। হঠাৎ একদিন আমার মনের ইচ্ছা পূরণ হয়, সাফওয়ান ভাইয়ার সাথে দেখা হয়।
বাচ্চার কথা জিজ্ঞেস করতেই বলে ও অসুস্থ, হাসপাতালে ভর্তি। বাচ্চাটার অসুস্থতার কথা শুনে মনটা আনচান করে ওঠে। সাফওয়ান ভাইকে বললাম বাচ্চার কাছে নিয়ে যেতে। উনি নিয়ে গেলেন। গিয়ে দেখি কি অবস্থা হয়েছে বাচ্চাটার। সাফওয়ান ভাই বলল সাত দিন হল হাসপাতালে ভর্তি। তনয়া আপুর মা বাচ্চাটার দেখাশোনা করছে। আমি গিয়ে বাচ্চাটাকে কোলে নিলাম। আন্টিকে বাচ্চার নাম জিজ্ঞেস করলে বলল তনয়। আমি বললাম, বা তনয়ার ছেলে তনয়। সেই দিন বিকেলটা আমি আন্টির সাথে থাকলাম। বিকেলে হঠাৎ আন্টির কাছে ফোন আসলো, আঙ্কেল খুব অসুস্থ হয়ে পড়েছে। আন্টি এখন কি করবে ভেবে পাচ্ছিল না। আমি তখন আন্টিকে বললাম, আন্টি টেনশন করবেন না, আপনিও অসুস্থ হয়ে পড়বেন, আপনি আঙ্কেলের কাছে যান। আর আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, যতদিন তনয় সুস্থ না হয় আমি ওর দেখাশোনা করব। আন্টি ভেবে বললেন, আচ্ছা আমি সাফওয়ানকে বলি। সাফওয়ান ভাই আপত্তি করলেন না। আন্টি চলে গেলেন। তখন থেকে হাসপাতালে আমি ওর দেখাশোনা করতে লাগলাম। সাত দিনেই বাচ্চা সুস্থ হয়ে গেল। হাসপাতাল থেকে রিলিজ দিয়ে দিবে, কিন্তু এতে আমি খুশি হতে পারলাম না। বাচ্চাটার প্রতি এই কয়দিনে বড্ড মায়া পড়ে গেছে। কিন্তু এই মায় কি যায় আসে, সময় মতো যার বাচ্চা তার কাছে চলে গেল। আমিও আমার অনাথ আশ্রমে ফিরে আসলাম। কিন্তু বারবার তনয়ের কথা মনে হতো। মা ছাড়া পৃথিবী যে কতটা কঠিন তা আমি জানতাম, তাই ওকে ভীষণ মিস করতাম। এইভাবেই কেটে গেল সাত দিন। সাত দিন পর আন্টি আসলেন সাফওয়ান ভাইয়ের মাকে নিয়ে। তারপর আমাকে অবাক করে দিয়ে অনুরোধ করলেন তনয়ের দেখাশোনা করার জন্য। আমি রাজি হয়ে গেলাম। কিন্তু পরক্ষণেই বুঝলাম তারা আমাকে শুধু তনয়ের দেখাশোনা করার জন্য নিয়ে যাচ্ছে না, সাথে সাফওয়ান ভাইয়ের বউ হিসেবে নিয়ে যেতে চাচ্ছে। আমি তড়িৎ গতিতে না করে দিলাম। আমি কোনোভাবেই তনয়া আপুর জায়গা নিতে পারব না, কিন্তু তারাও ছাড়ল না। জোড়াজুড়ির এক পর্যায়ে বললাম, সাফওয়ান ভাই রাজি থাকলে আমিও রাজি। আমি ভেবেছিলাম সাফওয়ান ভাই কখনো রাজি হবে না, কিন্তু আমাকে অবাক করে দিয়ে সাফওয়ান ভাই রাজি হয়। তারপর আর কি আমাদের বিয়ে হয়। তারপর তনয়কে আমি আমার নিজের ছেলের মতো বড় করেছি। ওকে কখনো মায়ের অভাব বুঝতে দেইনি। কিন্তু সাফওয়ান আমাকে তনয়ের মা হিসেবেই সব দায়িত্ব পালন করলেও স্ত্রী হিসেবে মানতে পারেনি। আমিও মেনে নিয়েছিলাম, কারণ আমি তো জানতাম উনি শুধু তনয়া আপুকে ভালোবাসে। সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ একদিন রাতে কাজ শেষে ঘুমাতে যাব, আমার ফুফু শাশুড়ি আমাকে বেশ কড়া কথা শুনাইলেন।
বুঝলাম স্বামীর অবহেলা এই কথা শোনানোর কারণ। তবুও নিজের ভাগ্যকে মেনে নিয়ে তনয়কে ঘুম পাড়িয়ে ঘুমাতে যাব, তখন হঠাৎ উনি আমাকে ডাকলেন। আমি গেলাম ওনার ঘরে। ঘরে আগে থেকেই আমার শাশুড়ি আর ফুফু শাশুড়ি ছিলেন। ওনাদের সামনেই সাফওয়ান আমার হাত শক্ত করে ধরে, তারপর বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি নিরুপমা। আমি ভুল করেছি তোমাকে তোমার অধিকার না দিয়ে। তাই এখন থেকে আমি চাই তুমি তোমার যোগ্য সম্মান পাও। আর মা ফুফু তোমরা শুনে রাখো, আজকে থেকে এই বাড়িতে ওর যেন কোনোরকম অসম্মান না হয়। আর আজকে থেকে তুমি এই ঘরে থাকবে নিরুপমা। ওনার কথা শুনে শাশুড়ি মা আর ফুফু শাশুড়ি চলে গেলেন। আমি ঘরের এক কোনায় গুটিসুটি মেরে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ সাফওয়ান আমাকে জড়িয়ে ধরল আর বলল, ভালোবাসি নিরুপমা, তোমাকে আর তনয়কে আমি খুব ভালোবাসি। প্লিজ তোমরা কখনো আমাকে ছেড়ে যেও না। আমিও সাফওয়ানকে বললাম, যাব না, আপনি আগলে রাখলে কোথাও যাব না। সাফওয়ান আরও শক্ত করে ধরে বলে, হুম, কোথাও যেতে দেব না, শক্ত করে হৃদমাঝারে রাখব, ছেড়ে দেব না। সমাপ্ত।